সবাই আমাদের ভালো চায় না, এই পৃথিবীতে সবাই সবার ভালো চায় না। এটি পৃথিবীর একটি নির্মম সত্যি। আপনার মনে হবে কেউ আপনার সাথে এসে হেসে খেলে আপনার কথা শুনছে, আপনার সাহারা দিচ্ছে, আপনার মনে হচ্ছে যে দারুণভাবে হয়তো আমার ভালো চায়। আসলে এটা বেশিরভাগ ক্ষেত্রে মিথ্যে হয়। আমাদের সবাই ভালো চায় না। আসলে কেউ তলোয়ার নিয়ে হেসে হেসে খুন করতে আসে, আমরা আসলে বুঝতে পারি না। একটি মশার বাচ্চা নতুন করে উঠতে শিখেছে, সে যখন প্রথম দিন বাইরে গিয়ে উড়ে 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 বাড়ি চলে এলো, এসে বাবাকে বলছে, বাবা আমি সারাদিন উড়লাম এবং মানুষজন কি খুশি, আমাকে দেখে সবাই তালি বাজাচ্ছিল, আমিও খুব আনন্দ করে উড়ে গেলাম। তো বাবা তাকে ডেকে বলছে যে শোনো, যে তোমাকে মানুষজন এরকম ভাবে হাততালি দেয়নি, তুমি উঠছো বলে সে তোমাকে অ্যাপ্রিসিয়েট করেনি, সে আসলে তোমাকে মারতে চেয়েছিল, তুমি কোনোভাবে বেঁচে গিয়ে বাড়ি চলে এসছো। তারা আসলে হেসে হেসে তোমাকে মারছিল, তোমাকে মারতে পারলে তারা অনেক খুশি হতো, এই জন্য তারা হাসছিল, কিন্তু তোমাকে না মারতে পারার কারণে তারা কিন্তু হতাশই হচ্ছে, তুমি সেটা বুঝতে পারোনি। তো তুমি মনে রেখে দিও, সবাই হাততালি দিচ্ছে মানে সবাই তোমার ভালো চায় না। ঠিক এই গল্পটার মতন আমাদের জীবনেও তাই। আমাদের সামনে কেউ হেসে হেসে আসে, কেউ দুর্বলতার কারণগুলো ঠিক খুঁজে নেয়, কেউ ভেতরকার যেই যন্ত্রণাগুলো খুঁজে নেয়, তারপরে সুন্দর করে সব জানবার পরে আঘাত করা শুরু করে। আমরা তখন সে আঘাত সইতে পারি না, আমাদের কষ্ট হয়, যন্ত্রণা হয়, পৃথিবীর উপর থেকে বিশ্বাস উঠে যায়। তাই এরকম অযাচিত কোনো মানুষের অনুপ্রবেশকে আপনি একটু একটু সতর্ক থাকুন। আমাদের সবাই আসলে ভালো চায় না, কেউ কেউ ভালো চায়। ওই কেউ কেউ ভালো চাওয়া মানুষগুলোকে একটু যত্নে রেখে দিন, বাকি পৃথিবী ধোকায় রয়েছে, এটুকু বুঝতে হয়। আর নইলে জীবনে অনেক যন্ত্রণা, আঘাত আসে, যে আঘাতগুলো সহ্য করার শক্তি সবার থাকে না, সেই আঘাতগুলো থেকে উঠে দাঁড়ানোর শক্তি সবাই খুঁজে পায় না। বহু মানুষ নীরবে কান্না করে চোখের জল ফেলে, রাতের পর রাত তাদের বালিশ ভিজে যায়। সেই যন্ত্রণার কথা কেউ জানতে পারে না। ওই যন্ত্রণাটুক পাওয়ার আগে এটুক বুঝে যায়, পৃথিবীর সবাই সবার ভালো চায় না। ভালো থাকবেন।